বর্তমান যুগে rumination এবং overthinking একটা বড় সমস্যা। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি overthinking নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। আজকের ভিডিওতে rumination নিয়েও কিছুটা আলোচনা করব। rumination জিনিসটা সম্পর্কে আপনারা সবাই কম বেশি একটু জানতে পারেন, আবার অনেকের কাছে এই টার্মটা পুরোপুরি নতুন। rumination হচ্ছে ওভারথিংকিংয়ের প্রথম অবস্থা। overthinking হচ্ছে একটা ডিসঅর্ডার লেভেলের সমস্যা, যখন সেটাকে আর কন্ট্রোল করা যায় না। আর rumination হচ্ছে সেই ডিসঅর্ডার বা সেই ডিজিজের প্রথম ধাপ বা প্রথম সিঁড়ি। rumination সম্পর্কে আপনাকে তাহলে ভালো মতো অবশ্যই বুঝতে হবে যদি আপনি overthinking এড়াতে চান। শুধু যে ওভারথিংকিংয়ের সমস্যা তা না, এটা কিন্তু আমাদের পুরো সাইকোলজিক্যালি অনেক ড্যামেজ করছে, সেটা নিয়েও আমি আস্তে আস্তে আপনাদের সাথে আলোচনা করব। rumination ব্যাপারটা হচ্ছে যখন আপনি কোনো একটা ইনপুট নেন, সেটা আপনার চোখের মাধ্যমে হতে পারে, আপনার হাতের স্পর্শের মাধ্যমে হতে পারে, নাকের মাধ্যমে হতে পারে, দেখার মাধ্যমে হতে পারে, কানে শোনার মাধ্যমে হতে পারে। আমাদের ছয়টা ইন্দ্রিয়, এই ছয়টা ইন্দ্রিয় দিয়ে যখন আপনি কোনো একটা ইনপুট নেন, কোনো একটা কিছু নেন, তখন সেটা নিয়ে আপনি যে পরবর্তীতে ভাবতে থাকেন বা সচেতনভাবে না অসচেতনভাবে বা অবচেতনভাবে ভাবতে থাকেন, এই জিনিসটাকে বলা হয় rumination। আমি একটা এক্সাম্পল দিই। মনে করেন আপনি একটা গান শুনলেন, সেই গানটা আপনার অনেক ভালো লাগলো, আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার শুনলেন। এখন বলেন তো দেখি, এখন যদি আপনি হঠাৎ করে গানটা যদি অফ করে অন্য একটা কাজ করেন, আপনার মাথার ভিতরে সেই গানটা টেপ আকারে বাজতে থাকবে না? এই যে যে বাজতেছে, এটাকে কি আপনি কন্ট্রোল করতে পারবেন? আপনি কি এটাকে চাইলেই থামাইতে পারবেন? সম্ভব না, থামাইতে পারবেন না। এই জিনিসটাকে বলা হয় rumination। আমরা যেই জিনিসটা ইনপুট নিচ্ছি সেই জিনিসটা অবচেতনভাবে ব্রেনে যে আবার রিঅর্ডার চলছে, আবার ক্যাসেটের মতো চলছে, এই জিনিসটা হচ্ছে rumination। এখন কথা হচ্ছে এই রুমিনেশনের সমস্যাটা কি আসলে? রুমিনেশনের প্রধান সমস্যা হচ্ছে রুমিনেশনটা যদি একটা বাজে ইনপুট থেকে হয়, মনে করেন আপনি কোনো একটা বাজে একটা এক্সপিরিয়েন্স করলেন রাস্তাঘাটে, সেই এক্সপিরিয়েন্সটা আপনার ব্রেনের ভেতরে যদি অবচেতনভাবে চলতে থাকে, তাহলে কিন্তু এটা নিয়ে overthinking শুরু করে দেবেন। আপনি কোনো একটা বাজে এক্সপিরিয়েন্স অন্য কারোর দেখলেন, অন্য কেউ একজন একটা বাজে এক্সপিরিয়েন্স আপনি দেখলেন, আপনি ওভার থিঙ্কিংয়ের মাধ্যমে সেটাকে নিজের মনে করা শুরু করবেন। এই যে যে rumination থেকে overthinking, তারপরে এখান থেকে যে ডিপ্রেশন, স্যাডনেস, বিভিন্ন ধরনের জিনিস তৈরি হবে যেটা আপনার রিয়েলিটিতে আসলে ঘটেই নাই, এই জিনিসটা হচ্ছে একটা বড় সমস্যা। এখন কথা হচ্ছে এই rumination আমি কিভাবে থামাবো? দেখেন, rumination যদি আপনি থামাইতে চান যে আমি পুরো রুমিনেশনটাই থামাই দেবো, এটা না সম্ভব না। কারণ এটা হচ্ছে ব্রেনের অটো প্রসেস। আপনি যে ইনপুট নিচ্ছেন সেটা অটোমেটিক্যালি টেপ আকারে চলতেই থাকবে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, আমাদেরকে সচেতন থাকতে হবে যেন কোনো ব্যাড ইনপুট আমাদের ভেতরে না ঢোকে।
এই যে মানুষ বিভিন্ন ধরনের আজে বাজে ভিডিও দেখে, বিভিন্ন ধরনের আড্ডায় সময় কাটায়, বিভিন্ন ইনপুট আমরা নিচ্ছি, শুনছি, সব কিছু কিন্তু এগুলো কিন্তু টেপ আকারে চলতে থাকবে। তাই আমি সচেতনভাবে এগুলোকে কাট করে দেবো, আমি ভালো জিনিস দেখবো, ভালো জিনিস শুনবো, ভালো মানুষের সাথে থাকবো, পরিবেশটা উন্নত রাখবো। তাহলে মোটামুটি আমার তখন এই ভালো জিনিস যখন রুমিনেট হতে থাকবে তখন কিন্তু সেটা ভালো জিনিস আকারে প্রকাশ পাবে। ভালো জিনিস যখন এটা ক্যাসেট আকারে বাজবে সেটা আপনার ভালো করবে, খারাপ জিনিস যখন ক্যাসেট আকারে বাজবে সেটা আপনার খারাপ করবে। সিম্পল। এখন মনে করেন আপনি যদি ব্যাড ইনপুট নিয়ে ফেলেন বা রাস্তায় এমন কিছু দেখেন বা এমন কোনো অভিজ্ঞতা হয়, ট্রমা অভিজ্ঞতা হয় যেটা আসলে আপনার কন্ট্রোলে নাই, সেই ক্ষেত্রে সবচাইতে বড় যে ভূমিকা পালন করবে, যেই জিনিসটা আপনাকে বাঁচাইতে পারবে, সেটা হচ্ছে আপনার হাত। আপনি আপনার হাতের মাধ্যমে এই অভিজ্ঞতাটা যখন ডায়েরিতে লিখবেন বা খাতায় লিখবেন, লিখে সেটাকে পুড়িয়ে ফেলবেন, আপনার ব্রেন সাইকোলজিক্যালি এই জিনিসটাকে মনে করবে যে এটা পার্মানেন্টলি আপনার ব্রেন থেকে চলে গেছে। যতক্ষণ পর্যন্ত এইভাবে আপনি এটাকে শেষ না করবেন ততক্ষণ পর্যন্ত ব্রেন মনে করবে এই ঘটনাটা শেষ হয় নাই, আরও ভাবো, আরও ভাবো, আরও ভাবো। তাই এই জিনিসটাকে একটা ফর্মালি যখন আপনি শেষ করবেন তখন এটা চলে যাবে। এই জিনিসটা অনেক বড় বড় সাইকোলজিস্টরা করায়। তারা বলে যে আপনি যদি আপনার এই ট্রমা থেকে মুক্তি পেতে চান তাহলে এটাকে ফর্মাল এন্ড দিন। ফর্মাল এন্ড আমাদের ব্রেনের জন্য খুব দরকার। এই কারণে যে কোনো বাজে অভিজ্ঞতাকে ডায়েরিতে লিখে সেটাকে পুড়িয়ে ফেললে সেটা ব্রেন ফর্মাল এন্ড মনে করে। এরপর এগুলো যদি কাজ না করে, মনে করেন আপনার সব লেয়ার ভেঙে চুরে ছারখার হয়ে গেছে বা আপনি আর পারছেন না কন্ট্রোল করতে, সেক্ষেত্রে সবচাইতে ইম্পর্টেন্ট টনিক বা সবচাইতে ইম্পর্টেন্ট যে বস্তুটা আমাদেরকে কাজে দিবে, মানে এই রুমিনেটিং থেকে বাঁচার জন্য বা ওভার থিঙ্কিং থেকে বাঁচার জন্য, সেটা হচ্ছে মুভমেন্ট, সেটা হচ্ছে মোটর নিউরন অ্যাক্টিভেশন। দেখেন, মোটর নিউরন মানে হচ্ছে আপনি যখন নড়াচড়া করেন বা আমি যে আমার হাতটা নাড়াচ্ছি, এই যে আমার ব্রেনের সাথে হাতের যে কানেকশন করছে, এটা করছে মোটর নিউরন। আপনি যখন বেশি বেশি মুভমেন্ট করবেন, বেশি বেশি নড়াচড়া করবেন, তখন আপনার সেন্সরি নিউরন কম অ্যাক্টিভ থাকবে, মোটর নিউরন বেশি অ্যাক্টিভ থাকবে। অমতাবস্থায় আপনি যে কোনো ধরনের ডিপ্রেশন, ওভার থিঙ্কিং, এইসব যে সার্কিটটা আছে নিউরন সার্কিট, এটাকে ভেঙে ফেলতে পারবেন। সেন্সরি নিউরন যদি অ্যাক্টিভ থাকে বেশি, তাহলে আপনি পাস্ট, প্রেজেন্ট, ফিউচার এইসব জিনিস ভাবতে থাকবেন। এটাকে যদি কাট করে মোটর নিউরন অ্যাড করতে পারেন, আপনি মুভমেন্ট করেন, জিমে যান, হাঁটাহাঁটি করেন, যে কোনো মুভমেন্টের উপরে যদি থাকেন, তাহলে সেটা আপনার ওই সার্কিটটা নষ্ট করে দিয়ে আপনাকে একটা অ্যাক্টিভ সার্কিট দেবে এবং আপনি টেম্পোরারিলি আপনি রুমিনেটিং ওভার থিঙ্কিংতে বেঁচে থাকতে পারবেন। কিন্তু যখনই আপনি অ্যাক্টিভিটি বাদ দিয়ে দেবেন, এটা আবার চলে আসতে পারে। এটা লং টার্ম সলিউশন না। তবে এটা যদি আপনি বারংবার বারংবার করতে থাকেন তাহলে আপনি হ্যাবিটে পরিণত হবে এবং আপনি বুঝতে পারবেন কিভাবে এই রুমিনেশন বা ওভার থিঙ্কিং আমি টেম্পোরারিলি হলেও অফ রাখতে পারি।